জোড়াসাঁকো। জোড়াসাঁকো মানেই আত্মার কাছের সেই বোধ যা মর্মে মর্মে জেগে থাকে। জোড়াসাঁকো ঠাকুর বাড়ি কলকাতার জোড়াসাঁকোতে অবস্থিত ঠাকুর পরিবারের প্রাচীন বাড়ি। এই বাড়িটি বর্তমানে রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ের প্রাঙ্গণ হিসেবে ব্যবহার করা হয়। এই বাড়িতে কবি এবং প্রথম অ ইউরোপীয় নোবেল পুরস্কারপ্রাপ্ত রবীন্দ্রনাথ ঠাকুর জন্মগ্রহণ করেন। দু হাজার চব্বিশ সালের উনতিরিশে মে আমি ছিলাম জোড়াসাঁকোর কবি প্রণাম অনুষ্ঠানে। অনন্য অনুভূতিতে ভরে ওঠা সময়, ঐতিহ্য, পরম্পরা আর আবেগের এক গভীর প্রাপ্তিযোগ বলাই যায়। অন্যান্য শ্রদ্ধেয় গুণী শিল্পী তাদের সঙ্গে একই মঞ্চে নিজেকে খুঁজে পাওয়া, এ তো এক স্বপ্ন, গভীর স্বপ্নের বহিঃপ্রকাশ। চলুন দেখে নিই জোড়াসাঁকোয় কিছু সময়ের যাপন, যা থেকে যাক মন থেকে মনে। রবি ঠাকুর মানেই আমাদের ভালো লাগার জগৎ, আমাদের ছোট্টবেলার জগৎ, আমাদের যৌবনের জগৎ, আমাদের কৈশোরের জগৎ। তাই আজীবন থাকুক রবীন্দ্রনাথ আমাদের জীবন জুড়ে।
শারদ স্বচ্ছ নিশীথে, প্রাসাদ কাননে নীরবে নিভৃতে, স্তূপপদমূলে নিবিড় চকিতে শেষ আরতির শিখা। ধন্যবাদ সকলকে।
নমস্কার সকলকে, রাবীন্দ্রিক শুভেচ্ছা। এই মুহূর্তে রয়েছি জোড়াসাঁকো ঠাকুর বাড়িতে। আজকে আমাদের অনুষ্ঠান রয়েছে আর অনেকেই আমরা আমন্ত্রিত রয়েছি, আর তাদের মধ্যে আর একজন রয়েছেন, আমরা একটু দেখাবো তাকে। নাম সোমনাথ ভদ্র, তাই তো দাদা? দাদাও আমন্ত্রিত রয়েছেন এবং রবি ঠাকুর, হ্যাঁ রবি ঠাকুরের আদল একেবারে ছোট্টরা দেখে প্রথমে চিনতেই পারছেন না, রবি ঠাকুর ভেবেই মানে উনাকে ভাবছেন, এবং আমরা সকলেই একটা তার আদল আমরা পেয়ে থাকি রবি ঠাকুরের আদল। এবং এই বাড়িতে এসে এই মানুষটিকে পাওয়া আমাদের জন্য ভীষণ ভালো লাগা। আমরা একই মঞ্চে আজকে থাকবো। আমি নদিয়া থাকি মূলত। ভীষণ ভালো লাগা, সমস্ত জেলার মানুষরা আজকে এখানে আসবেন অনুষ্ঠানে, সবার সঙ্গে দেখা হবে। অনেক শুভেচ্ছা সকলকে। দাদা, আমি একটা কথা আপনাকে জিজ্ঞেস করব, এই যে আপনার অবয়ব রবীন্দ্রনাথের মতো, রবি ঠাকুর তো আমাদের প্রাণের একজন মানুষ, আপনি কিভাবে অনুভব করেন বিষয়টাকে, যদি একটু বলেন।
বিষয়টা বলতে গেলে কি, আমি ছোটোবেলা থেকে খুবই রবীন্দ্রসঙ্গীত শুনতে ভালোবাস ভালোবাসি। এখনও পর্যন্ত রবীন্দ্রনাথের গান আমাকে স্থায়ী অঞ্চরা সঞ্চারী আবক ভীষণভাবে আমার মনের মধ্যে গেঁথে যায়, গাঁথে। আর সেই থেকেই আর কি রবীন্দ্রনাথের ফাংশান গানের ফাংশান শুনতে যাওয়া, এইসব করতে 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 তা আমি বৈশাখ আসলে অফিস ছুটি নিয়ে, কোনো সময় ছুটি না দিলে যেমন করে হোক কাজ করে টোরে কাজ গুছিয়ে দিয়ে রবীন্দ্র সদন এদিক ওদিক এদিক ওদিক যেতাম। পঁচিশে বৈশাখ আসলে, বাইশে শ্রাবণ আসলে আমি চুল দাড়ি রাখতাম আর কাটতাম। হ্যাঁ, এই করতে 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 তা আমাকে একজন বললো, তুমি রবীন্দ্রভারতীতে আসো না কেন? আমি সেই থেকে রবীন্দ্রভারতীতে প্রায় উনিশশো তিরাশি চুরাশি সাল থেকে আমি এইখানে আসা যাওয়া করতাম। এবং এইখানে সবথেকে আকর্ষণ কাটতো আমাকে বাইশে শ্রাবণ রথীন্দ্র মঞ্চের জোড়াসাঁকো ঠাকুর বাড়ির মধ্যে যে রথীন্দ্র মঞ্চ আছে, সেই রথীন্দ্র মঞ্চের অনুষ্ঠানে আমাকে সবথেকে বেশি মন আকর্ষণ করতো। এবং প্রতিটি দর এবং রথীন্দ্র মঞ্চের তখন সম্পাদক ছিলেন এখনকার যে সম্পাদক সিদ্ধার্থ মুখোপাধ্যায়, তার বাবা আনন্দমোহন মুখোপাধ্যায়। আনন্দমোহন আনন্দদা আমাকে দাদাই বলতাম, আনন্দদা আমাকে সবসময় অনুপ্রেরণা দিতেন এবং আমার হাত ধরে, আমি যখন আবেগের ইয়েতে গান শুনতাম, আমার হাত হাত ধরে থাকতেন আর কি। এবং রথীন্দ্র মঞ্চের তখন বিভিন্ন দরজায় দাঁড়িয়ে দাঁড়িয়ে দরজায় কান দিয়ে আমি গান শুনতাম, কখনো সামনে চেয়ারে বসে চোখ বুজে গান শুনতাম। এবং এই করতে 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 তারপরে তো সিদ্ধার্থ মুখোপাধ্যায় সম্পাদক হলেন। আর আমার তখন আর কি একটু দাড়িটা বড় হয়ে গিয়েছিলো, তখন থেকে আমি গোলপাক সেদিন আর কি হঠাৎ রবিতীর্থে অনুষ্ঠান হচ্ছে গোলপার্ক রামকৃষ্ণ মিশনের, সুপর্ণানন্দ মহারাজের সান্নিধ্যে পড়লাম আমি। এবং সেই আমাকে উনি রবিতীর্থে বললেন, আপনি আজ থেকে চুল দাড়ি কাটবেন না। আমার সেই থেকেই চুল দাড়ি রাখা, আর আজ পর্যন্ত আমি চুল দাড়ি আর কাটিনি।
তাহলে আমরা বুঝতেই পারছি যে রবি ঠাকুরের সঙ্গে কোথায় যেন নিজেকে জড়িয়ে ফেলেছেন সেই ছোট্টবেলা থেকে, এবং দাড়িটা তো তার একটা অংশ বলাই যায়। আর সেই জায়গা থেকেই আজকে এই অবয়বটা তৈরি করা, এবং জোড়াসাঁকোতে যারা ঘুরতে আসবেন তারা কিন্তু সোমনাথ বাবুকে অবশ্যই মাঝে মাঝে দেখতে পাবেন। তাই সকলকে বলবো সকলে জোড়াসাঁকোয় আসুন।
না, আর একটা কথা ছিল, এই চুল চুলদাড়ি কিন্তু আমি রবীন্দ্র কাটিং কিংবা রবীন্দ্রনাথকে নকল করে আমি রাখিনি।
হ্যাঁ, আচ্ছা,
আমার চুলদাড়ি অটোমেটিকলি আমার এই রকম গড়নেরই আর কি হয়েছে সেটা।
এবং আস্তে আস্তে মানুষের কাছে সেটা ভালোবাসার জায়গা হয়ে উঠেছে।
হ্যাঁ, আর আমার যখন দাড়ি গোঁফ ছিল না তখনও গোল মহুয়া রায়চৌধুরী ফিল্ম স্টার, ওনার ভাসুর আমাকে বলতেন যে ছেলেবেলায় রবীন্দ্রনাথ।
আচ্ছা, তাহলে কি সুন্দর, আমরা অনেক ঘটনা শুনে নিলাম আর কি। ভীষণ ভালো লাগা। সকলে সঙ্গে থাকুন, সকলে জোড়াসাঁকোতে আসুন।